আপনি কি জানেন প্রতি বছর কত পরিমাণে বাংলাদেশি কর্মীরা প্রবাসে বা বিদেশ যেয়ে থাকে আর কোন কোন দেশগুলোতে বেশি যায়? আপনি কি বিদেশ যেতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সরকারি তথ্য অনুযায়ী বিশ্বের একশো বাহাত্তরটি দেশে কাজের জন্য যায় বাংলাদেশিরা। প্রতি বছর বাংলাদেশ থেকে সরকারিভাবে আট থেকে দশ লাখ শ্রমিক যান। এদের মধ্যে বেশিরভাগই অদক্ষ শ্রমিক হিসাবে কাজের জন্য যায় প্রবাসে। তবে অন্যান্য ভিসা মিলিয়ে বিশ লাখেরও বেশি কর্মী বিদেশে যান বলে জানা যায়। বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থা ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য মতে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। এরপরেই রয়েছে আরব আমিরাত, Qatar, Oman, Malaysia, Singapore, Jordan, Mauritius, Kuwait, বাহরাইনের মতো দেশগুলো। আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওগুলি।
মানে বাঁচতে বাঁচতে মরে উঠতেছি। সেই পাঁচ লাখ নিয়ে খেয়েছে, পাঁচশো টাকা বেতন দেবো না দে কোনো রকম খায় খাই নে, এই অবস্থা।
রক্ষক যখন ভক্ষক হয় তখন কোথায় যাবে অসহায় প্রবাসীরা?